আর এবার যে খবরের দিকে নজর রাখবো, ইডি স্ক্যানারে অভিনেতা অঙ্কুশ হাজরা। বেটিং অ্যাপ মামলায় দিল্লির ইডি দপ্তরে তলব অঙ্কুশকে। সময় মেনেই ইডি দপ্তরে হাজিরা দিলেন তিনি। গতকাল প্রায় 9.5 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় অভিনেত্রী মিমি চক্রবর্তীকে এবং আজ আমরা দেখেছিলাম তার পরেই আজ অঙ্কুশ হাজরাকে তাকে ডাকা হয়েছিল, তাকে তলব করা হয়েছিল ইডির স্ক্যানারে। এবার অভিনেতা অঙ্কুশ হাজরা, তাকে ফের এদিন তলব করা হয়। বেটিং অ্যাপ মামলাতে দিল্লির ইডি দপ্তরে তলব করা হয়েছিল অঙ্কুশকে। সময় মেনেই ইডি দপ্তরে হাজিরা দিয়েছেন অঙ্কুশ হাজরা। গতকালই আমরা দেখেছিলাম মিমি চক্রবর্তী তিনি সেখানে হাজিরা দিয়েছিলেন, তাকে যেমন তলব করা হয়েছিল তার পাশাপাশি অঙ্কুশ হাজরাকেও তলব করা হয়েছিল। একই সঙ্গে আজ দিল্লিতে ইডি দপ্তরে ইতিমধ্যেই তিনি সময় মেনেই হাজিরা দিয়েছেন। অনলাইন বেটিং অ্যাপ কেলেঙ্কারিতেই তাকে তলব করা হয়েছে বলেই জানা গিয়েছে। অঙ্কুশ হাজরাকে তলব করা হয়েছিল আজ, সেই সময় মেনেই আজ ইডি দপ্তরে হাজিরা দিয়েছেন অভিনেতা। গতকাল আমরা দেখেছিলাম প্রায় 9.5 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল অভিনেত্রী মিমিকে। আমরা এই বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, মূলত অঙ্কুশ হাজরার বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে, এখনো পর্যন্ত কি তথ্য পাওয়া যাচ্ছে?
দেখো, যেটা ইডি সূত্রে খবর, অবৈধ এবং বেআইনি বেটিং অ্যাপ কাণ্ডের গোটা দেশ জুড়ে একাধিক জায়গায় তল্লাশি চালিয়েছেন ইডি গোয়েন্দারা। বহু দক্ষিণী সিনেমার তারকা থেকে শুরু করে ক্রিকেট জগতের ব্যক্তিত্বদেরকেও ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবার সেই তালিকায় নাম জুড়েছে বাংলার সাংসদ অভিনেত্রী মিমি চক্রবর্তী এবং বাংলার অভিনেতা অঙ্কুশ হাজরা। দেখো, গতকালকে মিমি চক্রবর্তীকে প্রায় 9.5 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে এবং আজ অর্থাৎ মঙ্গলবার ডেকে পাঠানো হয় অভিনেতা অঙ্কুশ হাজরাকে। তাকে আজকে জিজ্ঞাসাবাদ করবেন ইডি গোয়েন্দারা। দেখো, মূলত যেটা জানার চেষ্টা করছেন তারা যে এই বেআইনি বেটিং অ্যাপের সাথে কোন রকম লেনদেন হয়েছে কিনা, কোন রকম বেনিফিশিয়ারি হয়েছেন কিনা, তারা কোনো অ্যাসেট করেছেন কিনা তারা এই অ্যাপকে ব্যবহার করে, বা আর্থিক কোন রকম ট্রানজাকশন হয়েছে কিনা এই অ্যাপের মাধ্যম থেকে বা এই অ্যাপ ব্যবহারকারীদের মাধ্যমে, এই বিষয়গুলি জানার চেষ্টা করবেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট গোয়েন্দারা। উল্লেখ্য, গতকালকেই মিমি চক্রবর্তী বাংলার এক অভিনেত্রী, তাকে 9.5 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়। আজকে ডেকে পাঠানো হয়েছিল অঙ্কুশ চক্রবর্তীকে। তিনি ইতিমধ্যেই অঙ্কুশ হাজরাকে মাফ করবেন, অঙ্কুশ হাজরা বাংলার অভিনেতা, তিনি ইতিমধ্যেই দিল্লির যে ইডির হেডকোয়ার্টার রয়েছে সেখানে তিনি হাজিরা দিয়েছেন। এবং আজকে আরো একজন অভিনেত্রী, বলিউড অভিনেত্রী উর্বশী রাউতেলা, তাকেও ডেকে পাঠানো হয়েছে। যেটা ইডির সূত্রে খবর যে দুজনকেই হয়তো একসাথে বসিয়ে জেরা করা হতে পারে, জিজ্ঞাসাবাদ করা হতে পারে যে এই বেআইনি অ্যাপের সাথে তাদের কিভাবে যোগাযোগ হয়েছিল, কিভাবে তারা যুক্ত হয়েছিলেন এই অ্যাপের সাথে, কোন রকম বেনিফিশিয়ারি ছিলেন কিনা তারা, এই সমস্ত বিষয়।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি অরিত্র ঘোষ।